আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছো। আজকে আমরা যে প্রশ্নটি নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে দেখাও যে দুটি লেন্সের সংযুক্ত অবার্ণতার শর্ত। গত ক্লাসে আমরা দেখেছিলাম একটি লেন্সের ক্ষেত্রে, আজকে দেখব দুটি লেন্সের সংযুক্ত অবার্ণতার শর্ত হচ্ছে omega one F two plus omega two কি এফ ওয়ান ইকুয়াল টু কত জিরো। এটা আমরা আজকে প্রমাণ করব। তাহলে দেখো আমরা একটা চিত্রের মাধ্যমে আমরা এটা বোঝার চেষ্টা করি। এটা আসলে তোমাদের জাস্ট বোঝানোর জন্য এটা ট্রাই করতেছি, এমনিতে এগুলো তোমরা এইভাবে পাবে না। এটা তো হচ্ছে অনেকটা, এগুলো হচ্ছে ল্যাবে ওনারা পরীক্ষা নিরীক্ষার মাধ্যমে তো ওনারা আমাদের এইগুলো কি এক একটা সূত্র ওনারা ব্যাখ্যা করেছে। তা আমরা এগুলা কি ওনাদের সেটাকে একটু ট্রাই করে আমরা দেখি যে এটা এরকম ভাবে হতে পারতো। তাহলে দেখো এটা যদি একটা প্রধান অক্ষ হয় পি এবং কত পি প্রাইম, তাহলে আমরা কি বললাম, আমরা এখানে একটা সাদা আলোকে ফেলবো, তাহলে এই হচ্ছে সাদা আলো। তাহলে তোমরা এটা দেখো আগে, আমরা জানি কি উত্তল লেন্সের মধ্য দিয়ে যদি কোনো আলো প্রবেশ করে তাহলে সেটা কি হবে, এটা হচ্ছে তার চিকন। দেখো এটা আস্তে আস্তে চিকন থেকে কি এটা মোটা হয়ে আবার কি এদিকে চিকন হয়েছে, তাই না? তার মানে এটা তার এই মোটা এদিকে কি এভাবে করে সে প্রতিফলিত হয়, তার মানে আলোটা এইভাবে গিয়ে কি সে এইভাবে পড়বে, মানে এই চিকন থেকে একটু সে মোটার দিকে যাবে। আর অবতলের ক্ষেত্রে কি হয়, অবতলের এই পাশটা কি সরু, তাহলে এইভাবে গিয়ে কি তারা এইভাবে চলে যায়, এইভাবে গিয়ে এদিকে, তাই না, দিয়ে মোটা দিকে যায়। তাহলে দেখো এইভাবে যদি একটা আলোক রশ্মি এই যে উত্তল লেন্সে আসে, এটাকে আমরা ধরলাম এটা হচ্ছে সাদা আলো, তো এখানে পড়ে সে কোথায় যাবে, এই অবতলে যাবে, তাই না? তাহলে এই হচ্ছে তার এই চিকন পাশ আর এটা হচ্ছে তার মোটা পাশ, তাই না? তাহলে সে এই যে এইভাবে কি মোটা এদিকে গিয়ে কি এই অবতলের মধ্যে গেল, তাই না? এখন অবতল থেকে আবার কি হওয়ার কথা ছিল, অবতল থেকে সেটা হচ্ছে মোটা দিকে যাবে, তাহলে সে এই বরাবর এইখানে না গিয়ে সে কি একটুখানি এদিকে যাবে। তাহলে আমরা এটাকে এইভাবে দিতে পারি, এরকম হবে। এটাই যে এইভাবে যাওয়ার কথা ছিল, কিন্তু আমরা জানি অবতল থেকে কোনো একটা আলোক রশ্মি কিভাবে বের হয়, সে এইভাবে একটু কি মোটার দিকে চলে যায়, তাহলে এখান থেকে সে এইভাবে পড়লো, তাই না? এটা হচ্ছে একটা আলো। এখন আমরা যদি আরেকটা আলো দেখি, কারণ আমরা সেই লাল এবং বেগুনির মাধ্যমে বুঝতে চেষ্টা করব, একটা একটা সাদা আলো, এখান থেকে দুটি আলোর, তাহলে এই হচ্ছে একটা আলো। আমরা এখন আরেকটা আলো দেখি, তাহলে এই আরেকটা আলো যদি বের হয়, সেটা এইভাবে পড়লো, তাহলে এখান থেকে কি মোটার দিকে যাবে, তার মানে এখান থেকে সে এইভাবে হওয়ার কথা ছিল, এইভাবে না হয়ে কি কি হবে, আরেকটু উপর দিয়ে যাবে। চেষ্টা করতেছি এইভাবে, তার মানে এই হচ্ছে একটা আলোক রশ্মি, এই হচ্ছে একটা আলোক রশ্মি, তাই না? এটা হচ্ছে সাদা আলো, এটা হচ্ছে সাদা আলো। তাহলে এটা উত্তল লেন্স থেকে একটু মোটা এদিকে চলে আসবে, এইখান থেকে অবতলের ক্ষেত্রে কি সে এইভাবে না গিয়ে সে সেও কি মোটার দিকে যাবে, তাহলে সে এইখানে তাদের ফোকাসটা হচ্ছে এফ। সেম একইভাবে আরেকটা আলো যদি এখান থেকে বের হয় সাদা থেকে, তাহলে সে এইভাবে পড়বে, এখান থেকে সে এইভাবে যাওয়ার কথা, কিন্তু সে কি একটু মোটার দিকে গিয়ে কি এই বিন্দুতে কি মিলিত হয়েছে, তাহলে এই হচ্ছে তাদের ফোকাস বিন্দু। তাহলে আমরা এখানে এই হচ্ছে একটা লেন্স এল ওয়ান, এই হচ্ছে একটা লেন্স কত এল টু, এই হচ্ছে তাদের প্রধান অক্ষ, এটা হচ্ছে একটা উত্তল লেন্স আর এটা হচ্ছে কি অবতল লেন্স। তাহলে এর একটা ফোকাস কি হবে এফ ওয়ান এবং কি এফ টু না? সেম বিচ্ছুরণ ক্ষমতা আমরা কি জানি ওমেগা ওয়ান, আর একটার জন্য কি হবে ওমেগা টু হবে। এই দুইটা কি একই অক্ষে কি পরস্পরের সাথে কি সংস্পর্শ, মানে একসাথে আছে এই দুটি লেন্স। তাহলে একটা যদি লাল হয় একটা যদি বেগুনি হয়, একটা আমরা ধরলাম লাল আলো, একটা হচ্ছে বেগুনি আলো, তাহলে লাল এবং বেগুনি আলোর মধ্যবর্তী রশ্মির লেন্সের তুল্য ফোকাসকে আমরা এফ দ্বারা প্রকাশ করলাম। অর্থাৎ এই লেন্সের একটা ফোকাস আছে এফ, এই লেন্সের একটা ফোকাস আছে এফ, তাহলে এই দুইটার তুল্য ফোকাস হচ্ছে আমরা এই ক্যাপিটাল এফ দ্বারা প্রকাশ করলাম। তার দুটি লেন্সের তুল্য ফোকাস হচ্ছে এফ। তাহলে আমরা one by F equal to কি লিখতে পারবো, one by F one plus one by F two লিখতে পারবো না? দুটি ফোকাসের যোগফলইটা হচ্ছে কি তাদের তুল্য ফোকাস। তাহলে এখান থেকে আমরা বলতে পারবো one by F one plus কত ওয়ান বাই এফ টু। তাহলে দেখো মনে করি এল ওয়ান ও এল টু দুটি লেন্সের প্রধান ছেদ যার একটি কত উত্তল ও অপরটি অবতল। তাহলে মনে করলাম এদের ফোকাস দূরত্ব কি এফ ওয়ান আর কি এফ টু, যেহেতু আমাদের এখানে প্রশ্নে এফ ওয়ান এবং এফ টু দ্বারাই বোঝানো হয়েছে। মনে করি এদের ফোকাস দূরত্ব এফ ওয়ান ও এফ টু এবং বিচ্ছুরণ ক্ষমতা হচ্ছে ওমেগা ওয়ান ও কত ওমেগা টু। এবার দেখো এই লেন্স দুটিকে আমরা কি একটা অক্ষের মধ্যে কি সংস্পর্শে রাখলাম না? তাহলে আমরা বলতে পারবো যে লেন্স দুটিকে একই অক্ষে কি সংস্পর্শে স্থাপন করা হলো, দুটিকে একই অক্ষে পরস্পরের সংস্পর্শে স্থাপন করা হলো। যদি এটা হয় লাল আলো আর একটা যদি এটা হয় বেগুনি আলো, তাহলে লাল এবং বেগুনি আলোর কি বললাম আমরা, মধ্যবর্তী রশ্মির তুল্য ফোকাস হচ্ছে কি এফ, মানে এই দুটি রশ্মির তুল্য ফোকাস হচ্ছে এফ। এর মাঝে কি আরো আলো আছে? আমরা এখানে শুধুমাত্র দুটি আলো দেবে দেখালাম, এখানে সাদা আলো থেকে কত ষাটটি আলো রং বের হয়। তাহলে যদি লাল ও বেগুনি বর্ণের মধ্যবর্তী রশ্মির জন্য সমবায় লেন্সের তুল্য ফোকাস দূরত্ব এফ হলে, তাহলে one by F equal to কি হবে, one by F one plus কত ওয়ান বাই এফ টু। এটাকে আমরা একটা সমীকরণ দিব। আমরা জাস্ট দুটি আলো নিয়ে কথা বললাম, তাহলে তাদের যদি যোগফল করি তাহলে তাদের কি তুল্য ফোকাসটা হবে, এটা পেলাম। আবার আমরা একটা সূত্র কি জানি ফোকাসের, এই one by F equal to mu minus one one by R one minus কত ওয়ান বাই আর টু। আমরা এই সূত্রটাও কি সকলে জানি। তাহলে এটাকে আমরা দুই নং সমীকরণ দিলাম। তাহলে এখান থেকে আমরা কি করতে পারি, এই মিউ মাইনাস ওয়ানটা এখানে গুণ অবস্থায় আছে, এটাকে আমরা এই পাশে এনে কি ভাগ করতে পারি। তাহলে F mu minus one equal to one by R one minus one by R two, এটাকে আমরা তিন নং সমীকরণ দিব। এখন আমরা এই দুই নং সমীকরণটাকে ব্যবকলন করব, কারণ আমরা জানি এই এফ এবং এই মিউ এই দুইটা মানে ফোকাস আর হচ্ছে প্রতিসরণাঙ্ক, এই দুইটা হচ্ছে আলোক বর্ণের উপর নির্ভর করে, এই দুইটা আলোক বর্ণের উপর নির্ভর করে। এখন এইগুলো এই সমীকরণটাকে আমরা কি করব, ব্যবকলন করব। তাহলে এই ওয়ান বাই এফ কে ব্যবকলন করব, এখানে এই মিউটাকে ব্যবকলন করব, আর এই one by R one minus one by R two আছে, তাই না? এটার পরিবর্তে আমরা কি লিখতে পারি দেখো তো, one by R one minus one by R two, এটার পরিবর্তে এই যে আমরা এই মানটা কি বসাতে পারবো। তাহলে আমরা দুই নংকে ব্যবকলন করে, তাহলে দুই নংকে ব্যবকলন করলে কি হয়, দেখো ওয়ান বাই এফ আছে, তাহলে এটা আমরা দেখি, দেখো এই হচ্ছে ওয়ান বাই এফ, তাই না? ওয়ান বাই এফ, তাহলে ওয়ান বাই এফ কে করলে কি হয়, ওয়ান বাই এফ কি লেখা যায়, এফ ইনভার্স ওয়ান, এইভাবে লেখা যায়। ওয়ান বাই এফ কে আমরা এফ ইনভার্স ওয়ান এইভাবে লিখতে পারি। তাহলে এফ ইনভার্স ওয়ান এটাকে করলে কি হয়, আমরা এখানে ব্যবকলন মানে অন্তরীকরণ করতেছি, তাহলে আমরা জানি কি N x to the power কত, এন মাইনাস ওয়ান হয়, তাহলে এখানে মাইনাস ওয়ান আছে, এই হচ্ছে মাইনাস ওয়ান, তারপরে হচ্ছে এফ, তার উপরে কত মাইনাস ওয়ান মাইনাস ওয়ান, মানে এখানে এন, এন থেকে এক কমবে, তাহলে এন হচ্ছে কি আমাদের মাইনাস ওয়ান, তার থেকে এক কমবে, তাহলে হচ্ছে মাইনাস এফ, তার উপরে হচ্ছে কি মাইনাস টু, তাহলে এফ ইনভার্স টু কে কি লেখা যায়, এফ ইনভার্স টু কে ওয়ান বাই এফ square লেখা যায়। যদি ওয়ান বাই এফ কে এফ ইনভার্স ওয়ান লেখা যায়, তাহলে ওয়ান বাই এফ স্কোয়ার কি লেখা যায়, এফ ইনভার্স টু লেখা যায় না? তাহলে এফ ইনভার্স টু কে আমরা ওয়ান বাই এফ স্কোয়ার লিখতে পারবো। তার মানে ওয়ান বাই এফ এর ইন্টিগ্রেশন মানে অন্তরীকরণ করলে কি হবে, ওয়ান বাই এফ স্কোয়ার। আশা করি বুঝতে পেরেছো। আমরা x to the power n এর সূত্র দিয়ে এটা করব। তাহলে এটাকে করলে হয় minus one by F square equal to, আমরা এফ এর সাপেক্ষে করতেছি, তাহলে এখানে আছে প্রতিসরণাঙ্ক, এটাকে যদি করি তাহলে কি হয় ডি মিউ বাই কত D F, D mu by D F. One কে করলে কি হবে, এটা করলে এটা হচ্ছে ধ্রুবক, তাহলে এটাকে আমরা কি করবো, এটাকে কিছুই হবে না, তাহলে এটাকে করলে হয় কত মাইনাস জিরো, তাহলে এটা আমাদের করার প্রয়োজন নেই, তাহলে আমাদের এইটুকু পেলাম। তার সাথে কি one by R one minus one by R two আছে, তাহলে এটার মান কত, এই যে এইটা, তাহলে one by F mu minus one, তাহলে আমরা minus one by F square equal to D mu by D F into one by F mu minus one, এই মানটা পেলাম। এখন দেখো এই ডিএফটা এখানে ভাগাকারে আছে, এটাকে যদি আমরা এখানে নিয়ে আসি তাহলে কি হয়, গুণ হবে, তাহলে এই হচ্ছে ডি এফ এফ স্কোয়ার, এখানে হচ্ছে মাইনাস, তাহলে এই পাশে কি থাকে, এই হচ্ছে ডি মিউ, আর এখানে থাকে F into mu minus one. এই ডিএফটাকে এখানে নিয়ে গুণ করলাম, আর এখানে থাকে D mu by F into mu minus one. তাহলে আমরা এটা দেখেছিলাম যে এইটাকে করলে কি হয়, এটা করলে হয় ওমেগা, ওমেগা হচ্ছে কি আলোর বিচ্ছুরণ ক্ষমতা, তাহলে এটার পরিবর্তে আমরা ওমেগা লিখতে পারবো। এখন দেখো Minus D F by F square equal to, পরিবর্তে আমরা কি বলছি ওমেগা লিখতে পারবো, তাই না? তোমরা সাইড নোট দিয়ে দিবে D mu by F mu minus one equal to কত? ওমেগা। এখন দেখো তোমাদের কথা হচ্ছে ওমেগা সূত্র তো আমরা এটা দেখিনি, আমরা ওমেগা সূত্র তো পড়েছিলাম যে mu R minus mu V by mu minus one equal to কত? ওমেগা। তোমাদের কথা হতে পারে যে এটা জানি আমরা ওমেগা সূত্র, তাই না? এখানে আছে মিউ আর মাইনাস কত? মিউ ভি, মানে তাদের প্রতিসরণাঙ্ক অনেকটা কি এরকম না? এইটা থেকে মিউ ভি তাদের কি পার্থক্য বোঝাচ্ছে, mu R minus mu V মানে তাদের পার্থক্য বোঝাচ্ছে এখানে। তাহলে এটাকে আমরা তো এইভাবেও লিখতে পারি না, ডি মিউ, এটাকে আমরা ডি মিউ আকারে লিখতে পারি, আর এখানে হচ্ছে মিউ মাইনাস ওয়ান, তাহলে এটার পরিবর্তে আমরা কি লিখতে পারি? ওমেগা। তাহলে এই হচ্ছে ওমেগা। আশা করি বুঝতে পেরেছো। তাহলে আমরা এইটুকু মান এখান থেকে পেলাম। এখন যদি আমরা এক নংকে ব্যবকলন করি, আমরা এইটাকে করলাম দুই নংকে, এখন যদি আমরা এই এক নংকে ব্যবকলন করি তাহলে কি হয় দেখো, এক নংকে ব্যবকলন করে তখন ছিল আমাদের ওয়ান বাই এফ, তাকে করাতে পেয়েছি আমরা minus one by F square, আর এখন আছে ওয়ান বাই ক্যাপিটাল এফ, তাহলে এটাকে করলে কি হবে? Minus one by F square হবে, সেম একই নিয়মে minus one by F square. কিভাবে? কি ছিল আমাদের ওয়ান বাই এফ ছিল, ওয়ান বাই এফ কে লেখা যায় এফ ইনভার্স ওয়ান, তাহলে সূত্র হচ্ছে এন, এন মানে minus one, N into X to the power N minus one, তাহলে এক্স হচ্ছে কি এখানে এফ, তার উপর কি এন মাইনাস ওয়ান, এন হচ্ছে মাইনাস ওয়ান, তার সাথে মাইনাস ওয়ান, তাহলে করলে কি হয় মাইনাস টু হয়, তার মানে এফ মাইনাস টু, আর এটা মানে কত ওয়ান বাই এফ স্কোয়ার, তাহলে এখান থেকে আমরা পাচ্ছি minus one by F square equal to, দেখো এবার আছে কি আমাদের one by F plus one by F two, তাহলে ওয়ান বাই এফ এর মান তো আমরা জানি এই যে এই মানটা, তাহলে এখানে আমরা ওয়ান বাই এফ এর পরিবর্তে কি এই মানটা লিখতে পারবো? এটা হচ্ছে ওয়ান বাই এফ এর মান, আর এখানে হচ্ছে ওয়ান বাই এফ ওয়ান, তাহলে আমরা এই মিউর পাশে কত ওয়ান দিব না, আর এই পাশে এখানে ওয়ান থাকবে। সেম একইভাবে এখানে মান দুইটা বসাবো, ওয়ান বাই এফ ওয়ান আর ওয়ান বাই এফ টুর মান, তাহলে হবে mu one minus one, one by R one minus কত one by R two, plus চিহ্ন, তারপর হবে কি mu two minus one, one by R one minus কত ওয়ান বাই আর টু। শুধুমাত্র আমরা এখানে মানগুলো বসালাম। তাহলে দেখো এই হচ্ছে minus one by F square equal to, আমরা এইটুকুকে তো করলামই আগে ব্যবকলন, এখন আমরা এটাকে করব। তাহলে এটাকে করলে কি হয়, সেম আমরা আগেরটা দেখেছিলাম এটা করলে হয় D mu by D F. তাহলে এটাকে করলে কি হবে? ডি মিউ ওয়ান বাই কত? D F. তাহলে এটাকে আমাদের, এটা হচ্ছে ধ্রুবক, এটাকে আমরা করতে পারবো না। তাহলে আমরা one by R one minus one by R two, এটার মান কি পেয়েছিলাম আমরা? One by R one minus one by R টুর পরিবর্তে one by F mu minus one. কিন্তু আমরা এখানে কার জন্য করছি? এফ ওয়ান এর জন্য, তাই না? তাহলে এখানে আমাদের কি হবে? এফ ওয়ান আর মিউ ওয়ান। তাহলে one by F one mu one minus কত? ওয়ান। সেম একইভাবে এটাকে করলে হবে D mu two D F into one by F two mu two minus কত? ওয়ান। আমরা এইটুকু পেলাম। তাহলে এই হচ্ছে minus one by F square. এখানে দেখো ওয়ান বাই ডিএফ, এখানে ওয়ান বাই ডিএফ আছে, তাই না? তার মানে এখান থেকে আমরা ওয়ান বাই ডিএফটাকে কমন নিতে পারবো। ওয়ান বাই ডিএফটা কমন যাবে, কমন গেলে কি থাকে? D mu one by F one mu one minus কত? One plus D mu two F two mu two minus one. এখান থেকে আমরা এই মানটা পেলাম। এখন আমরা কি করতে পারি? এই ডিএফটাকে সেম আগের মতোই কাজ, ডিএফটাকে আমরা এই পাশে নিয়ে আসবো। তাহলে মাইনাস ডিএফ বাই কত? এফ স্কোয়ার ইকুয়াল টু, তাহলে এখানে থাকে ডি মিউ বাই এই মান, তাই না? তাহলে এটা আমরা দেখেছিলাম তখন, এটার পরিবর্তে আমরা কি লিখেছিলাম? এই যে ওমেগা। তাহলে D mu by F one mu one minus one এর পরিবর্তে আমরা ওমেগা লিখতে পারবো। ওমেগা যেহেতু প্রতিক্ষেত্র ওয়ান, তাহলে এটার জন্য ওমেগা ওয়ান। আর দেখো এখানে কি আছে? D mu two by F mu two minus কত? ওয়ান, তাই না? তাহলে এটার পরিবর্তে আমরা কি লিখতে পারবো? এটার পরিবর্তে আমরা ওমেগা লিখতে পারবো। তার সাথে এখানে কি ওয়ান বাই এফ ওয়ান আছে না? ওয়ান বাই এফ ওয়ান, তাহলে আমরা মিউ ওয়ান বাই কত লিখতে পারি? এখানে এফ ওয়ান লিখতে পারবো, প্লাস এটার পরিবর্তে ওমেগা টু, আর এখানে কত আছে? F two, omega one by F one plus omega two by কত? F two. আমরা এখান থেকে এই মানটা লিখতে পারবো। আশা করি এটুকু সকলেই বুঝতে পেরেছো। তাহলে আমরা আবার কি জানি? এই minus D F by F square equal to কত? জিরো। এটা মনে রাখবে, আমরা জানি minus D F by F square equal to কত? জিরো। তাহলে এটা যদি জিরো হয়, তাহলে এই মানটা যদি বসাই, এটা ইকুয়াল টু কত হবে? জিরো হবে। তাহলে omega one F one plus omega two F two equal to কত?
zero. তাহলে এখান থেকে আমরা এই মানটা পেলাম। তোমাদের প্রশ্ন অনেক সময় এটাও বলে দিতে পারে omega one by F one plus omega two by F two, এটা প্রমাণ করো, সেক্ষেত্রে এইটা। যদি এখন আমরা প্রশ্নে যেটা দেখেছিলাম সেটা বলে দেয় এইভাবে, সেক্ষেত্রে এখানে কি করবে তোমরা শুধু লসাগু করে দিবে এফ ওয়ান এফ টু, তাহলে কি হয় omega one F two plus omega two কত F one equal to zero. তাহলে এটা এই পাশে জিরোর সাথে গুণ হয়ে গিয়ে কি এটা বাদ যাবে, তাহলে এখান থেকে omega one F two plus omega two কত F one equal to zero. এটি হলো লেন্সের সংযুক্ত অবস্থায় কি অবর্ণতার শর্ত। এটি দুটি লেন্সের সংযুক্ত অবস্থায় অবর্ণতার শর্ত। আশা করি প্রশ্নটি সকলেই বুঝতে পেরেছ। যদি কেউ কোথাও না বুঝে থাকো অবশ্যই আমাদের কমেন্ট বক্সে জানাবে, আমরা সলভ করে দেওয়ার চেষ্টা করব। সকলে ভালো থেকো, আসসালামু আলাইকুম।